আসসালামু আলাইকুম, Nur-Alam Vlogs পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা সিঙ্গার ব্র্যান্ডের একটি নতুন মডেলের ফ্রিজ দেখব। এই ফ্রিজটির মডেল এফ টিডিএস দুইশো সাতাত্তর জেড ডাব্লিউ এফ আর জি। এই ফ্রিজটিতে দুইটি কালার হয়, একটি বিজিতে ব্ল্যাক কালার, একটি আরজিতে রেড কালার। আমরা এই ফ্রিজের কিছু স্পেসিফিকেশন দেখব। এই ফ্রিজটিতে ব্যবহার করা হয়েছে ডিজিটাল টেকনোলজি, নিউট্রি লক টেকনোলজি, যার কারণে এই ফ্রিজে শাক সবজি ফলমূল তথা ভেজিটেবল বক্সে যে খাবার রাখবেন বিশ দিন পর্যন্ত সতেজ থাকে। আমরা যদি খেয়াল করি এই ফ্রিজটিতে ব্যবহার করা হয়েছে পারফেক্ট কুল অপশন, যার কারণে পুরো নর্মালটাই ঠান্ডা অ্যাকুরেটভাবে পৌঁছে যায়। এবং এই বক্সে যে খাবার রাখবেন এটাতে ব্যবহার করা হয়েছে ঝিকঝাক একটি লাইট, যার কারণে এই খাবারটি বিশ দিন পর্যন্ত সতেজ থাকে। এটা একটা টপার ডিপ, এটা ডিপটা উপরের অংশ এবং নর্মালটা নিচের অংশ। এই ফ্রিজটিতে আর একটি সুবিধা পাচ্ছেন, সেটা হচ্ছে এখানে আদা রসুন আলু পেঁয়াজ রাখার জন্য একটি এক্সট্রা ড্রয়ার পাচ্ছেন। এই ফ্রিজটিতে আমরা যদি দেখি, এই ফ্রিজটিতে ব্যবহার করা হয়েছে fresh up to twenty days and longer nutrition fresh technology, যার কারণে খাবার বিশ দিন পর্যন্ত সতেজ থাকে। আর এই আকর্ষণীয় ফ্রিজটির মূল্য মাত্র আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। তবে যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য রয়েছে বিশাল ডিসকাউন্ট এবং সাথে একটি কিনলে একটি ফ্রি অফার। তাই দেরি না করে দ্রুত যোগাযোগ করুন ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। এবং যারা আশুলিয়া তথা বাইপাইল আশুলিয়া ঢাকা ইপিজেড এরিয়াতে থাকেন তারা সরাসরি যোগাযোগ করবেন মিতালি ইলেকট্রনিক্স সিঙ্গার বেকো শোরুমে, আর কিনে নেবেন এবং বুঝে নেবেন আকর্ষণীয় ফ্রিজ প্লাস একটি কিনলে একটি ফ্রি অফার। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।